গুড মর্নিং বন্ধুরা, মৌমিতা কিচেন অ্যান্ড ব্লগে তোমাদের জানিয়ে স্বাগত। বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো বড়দের প্রণাম আর ছোটদের ভালো অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি বন্ধুরা। তো আজকে আবারও তোমাদের সামনে নিয়ে এসেছি একটি রেসিপি ভিডিও, সেটা হলো কড়াইশুটির পরোটা। তো আমি কি করে কড়াইশুটির পরোটা বানালাম সেটা তোমাদের সামনে শেয়ার করছি। তো দেখো, ফার্স্টে একটা মিক্সিতে কড়াই কড়াইশুঁটিগুলি নিয়ে নিলাম, তারপর কড়াইশুঁটিগুলি গ্রাইন্ডারে কিন্তু পেস্ট করে নিলাম। তো গ্রাইন্ডারে খুব ভালো করে পেস্ট করে তারপর কড়াই বসিয়ে সেটার মধ্যে জিরে ফোড়ন দিয়ে তারপর কড়াইশুঁটির পেস্টটা দিয়ে দিলাম। তারপর নুন আর হলুদ দিয়ে এটাকে খুব ভালো করে আমি পুরটা রেডি করে নিচ্ছি। তো এটাকে খুব সুন্দর করে কষিয়ে নেব, একদম লো ফ্লেমে কষিয়ে নেব, না হলে কড়াইশুঁটির মধ্যে যদি কড়াইশুঁটির একটা কাঁচা যদি গন্ধটা থেকে যায় তাহলে কিন্তু পরোটাটা খেতে কিন্তু ভাল লাগবে না। তো আমি এটা আমার মতো করে বানিয়েছি, কে এটা কীরকম করে বানাও সেটা আমার জানা নেই, তো আমি একদম সিম্পলভাবে করেছি। তো দেখো, তারপর আমি আর আমি কিন্তু বন্ধুরা সেটাকে আমি আটা দিয়ে করেছি, আমি কিন্তু কোনো রকম ময়দা ইউজ করিনি। তারপর আমি এখানে পরিমাণ মতো আটা নিলাম, আটার মধ্যে একটু তেল দিলাম, সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেলটার মধ্যে তারপর একটু নুন দিয়ে এটাকে ভালো করে বন্ধুরা ময়ান দিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে খুব ভালো করে যাতে মিশে যায়। আর ময়ানটা একটু এরকম যাতে মুঠো করলে যাতে দলা বেঁধে যায় এরকম টাইপের করতে হবে। তো দেখো ময়ানটা হয়ে গেলে তারপর আমি এটাকে গরম জল দিয়ে খুব ভালো করে মেখে তারপর এভাবে লেচি কেটে নিলাম। লেচি কেটে তো দেখো কড়াইশুটির পুরটা কিন্তু এটার মধ্যে আমি কিন্তু ঢুকিয়ে নিচ্ছি। তো দেখো খুব সুন্দর করে এটার মধ্যে আমি কিন্তু ঢুকিয়ে নিচ্ছি, দেখো।
ও পঞ্চাশ টাকা বাদ দিচ্ছে।
হুম হুম
কই?
তো দেখো এভাবে কিন্তু আমি সবগুলিকে ঢুকিয়ে নিলাম। বন্ধুরা, কার কার কড়াইশুটির পরোটা খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর শীতকালে কিন্তু কড়াইশুটির পরোটা কিন্তু একদম কিন্তু দুর্দান্ত লাগে বন্ধুরা। তো দেখো সবগুলি পরোটার মধ্যে আমি কিন্তু খুব ভালো করে পুরটা ঢুকিয়ে নিলাম। তো এবার আমি এগুলিকে খুব সুন্দর করে এবার আমি এগুলিকে খুব সুন্দর করে কিন্তু বেলে নেব।
একটু হেল্প করো।
তো দেখো খুব ভালো করে মানে লেচিগুলিকে করে নিলাম। তো তারপর আমি এগুলিকে সুন্দর করে বেলে নিচ্ছি। তার বন্ধুরা আমি বলে রাখি, আমি রুটি গোল গোল করতে পারি না, তো যেভাবে আমি করলাম সেইভাবেই আমি করে নিচ্ছি, মানে যেটুকু পারি আমি এটুকুই, কারণ আমার রুটি কেন জানি গোল হয় না। তো আমি অনেক কষ্ট করে একটু একটু করে কিন্তু গোল করার ট্রাই করছি। আর এই পর মানে রুটিটা কিন্তু একটু কিন্তু আস্তে আস্তে বেলতে হবে, না হলে কি হবে পুরগুলি কিন্তু বেরিয়ে যাবে। তো আমি কি করেছি, সবগুলি পরোটাকে আগে আমি বেলে নিয়ে তারপর ভেজেছি। বন্ধুরা আমার পরিবারে তোমরা যদি নতুন সদস্য হয়ে থাকো অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে দিও, আর সাবস্ক্রাইব করে বন্ধুরা অবশ্যই কিন্তু বেল আইকনে প্রেস করে দিও, তাহলে বন্ধুরা আমি কিন্তু ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে কিন্তু নোটিফিকেশান চলে যাবে। তো দেখো আমার সবগুলি রুটি কিন্তু মানে পরোটা কিন্তু বেলা হয়ে গেল। তো তারপর ফার্স্টে আমি এগুলিকে তেল ছাড়া ছেঁকে নিয়েছি। ফার্স্টে এগুলিকে একটু তেল ছাড়া ছেঁকে নেবো, কারণ ফার্স্টে যদি তেল দিয়ে দিই তাহলে কিন্তু উপরটা হয়ে যায়, ভেতরটা কিন্তু কাঁচা থাকে। যেহেতু আমার পুরটা রেডি করাই ছিল, তো এত একটা মানে ভাজার কোনো দরকারও নেই। তো দেখো আমি সেখানে করে নিয়েছি। তো দেখো এখন আমি করে তাওয়াটার মধ্যে তেল দিয়ে দিলাম, সাদা তেল দিয়ে দিচ্ছি। সাদা তেল দিয়ে এগুলিকে খুব তেল দিয়ে ভেজে নিচ্ছি। তো দেখো কত কত সুন্দর ফুলে উঠেছে। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটি আমি এখানে শেষ করে দিচ্ছি।
দরকার।
ফিরে আসবো নতুন একটা দিন নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা এইভাবে আমার পাশে থাকো বন্ধুরা, আমিও তোমাদের পাশে থাকবো। আর এই পরোটাটাকে দেখো আমি আলুর দম দিয়ে সার্ভ করেছি। তো কারা কারা কড়াইশুটির পরোটা খেতে ভালোবাসো আলুর দম দিয়ে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যারা যারা কড়াইশুটির পরোটা খাওনি অবশ্যই কিন্তু এই রেসিপিটা একদিন বানিয়ে ট্রাই করো, খুব টেস্টি হয়েছিল।
হুম, আটাটাই জাস্ট।
তো বন্ধুরা আজকে মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।